ভুবন বীণার সকল সুরে আমার হৃদয় পরাণ দাও না পুরে, ভুবন বীণার সকল সুরে।
সবাইকে এখানে সশ্রদ্ধ প্রণাম আমার বড়দের, ছোটদের আমার অনেক ভালোবাসা, যারা অতিথি রয়েছেন তাদের প্রণাম। আজকের দিনটার জন্য আমি অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম এবং উত্তরপাড়ায় আমি গত তিন বছর ধরে আসছি, তিন চার বছর ধরে আসছি এখানে। খুব ইচ্ছে ছিল এখানে অনুষ্ঠান করার, কার সঙ্গে কথা বলবো, কিভাবে যোগাযোগ করব কিছুই জানি না তখন। কিন্তু উত্তরপাড়ায় আসতে আসতে এমন কিছু গুণী মানুষদের সঙ্গে আমার যোগাযোগ হলো এবং অনেক বছর পর এরম মানুষও আছেন আমার সামনেই এখানে বসে আছেন, অনেক বছর পর দেখা হলো। আমি সত্যি কৃতজ্ঞ সকলের কাছে। এখানে যতজন আছেন সবাই আমার খুব কাছের মানুষ, আমার শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া। আমরা আজকে এই অনুষ্ঠানটি পুরোটাই নিবেদন করছি সমস্ত সেই সমস্ত গুরুদের প্রতি যারা দীর্ঘ বছর ধরে ছাত্রছাত্রী তৈরি করে চলেছেন without a single expectation from anyone. শুধু তারা ছাত্রছাত্রী তৈরি করে চলেন, আর সেই সমস্ত অভিভাবকরা যারা তাদের পাশে থাকেন সমানে, সেই সমস্ত গুরুদের আমার সশ্রদ্ধ প্রণাম এবং আমার এই পুরো অনুষ্ঠানটা আমি তাদের জন্য আজকে ডেডিকেট করছি।
সাংস্কৃতিক নৃত্য কেবল বিনোদন নয়, হয়ে উঠল গুরুবন্দনার এক বিশেষ মাধ্যম। গুরু শিষ্যের যুগলবন্দের সাক্ষী থাকল উত্তরপাড়া গণভবনের প্রতিটি দর্শক। আয়োজনে হৃতাল নৃত্য সংস্থা। গুরু পূর্ণিমা উপলক্ষে মঞ্চে উপস্থাপিত হল গুরুবে নমঃ। নেপথ্যে সংস্থার কর্ণধার জয়দেব পালিত। তেইশ বছরের পথ চলা হৃতাল নৃত্য সংস্থার। হাজারো ওঠাপড়ার মধ্যেও আজ কয়েকশো শিক্ষার্থী নিয়ে ভরা সংসার শিল্পী তথা কর্ণধার জয়দেব পালিতের। এদিন প্রায় দেড়শো শিক্ষার্থীর পাশাপাশি মঞ্চে আলোড়ন তোলেন খোদ জয়দেব পালিত। পাশাপাশি মঞ্চে উজ্জ্বল উপস্থিতি ছিল পৌরপ্রধান দিলীপ যাদব থেকে শুরু করে গুরু মৌসুমী গাঙ্গুলি, ইন্দ্রাণী চ্যাটার্জি, অনুরাধা মুখার্জি, বাচিক শিল্পী সুদীপ্তা মুখার্জি, মল্লিকা পান্ডা সহ একাধিক ব্যক্তিত্ব।
বাদল মেঘে বাদল বাজে, বাজে রে বাজে, বাদল মেঘে বাদল বাজে।
আমি বললাম, খুব সুন্দর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কেমন হয় কখনো? আমি বললেন, নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল, শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না যা, ওসব বাজে। আমি বললাম, তোমার জন্য নতুন করে লিখবো তবে।
মুখর বাদর দিনে আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। ঝড় ঝড় মুখর বাদর দিনে আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
Royal Paints and Fittings, કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company, and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
দেখতে পেলাম, তার কারণ ও যে টাইমে বলেছিল সেই টাইমে এলে বক্তৃতা করেই চলে যেতে হতো, কিন্তু নাচের এই পারফরমেন্সটা দেখার সুযোগ হতো না। অনেক অনেক শুভেচ্ছা টু এন্টায়ার পারফরমেন্স। সকলে খুব ভালো থাকবেন। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তাই বক্তৃতা করা ঠিকঠাক কাজ নয়।
প্রচণ্ড জল, মানে আমার পাড়ায় সাংঘাতিক অবস্থা, চেয়ারম্যান জানেন, নালিশ করছিলাম, কিন্তু ও এত সুন্দর করে একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে যে দিদি সাড়ে পাঁচটায় শুরু করছি, চলে এসো কিন্তু।
সঙ্গী আমার চিরজীবন হে প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে।
প্রথমেই বলে রাখি, আমি নিজেকে গুরু হিসেবে এখনো মানতে পারি না, কারণ গুরু হতে গেলে যে কোয়ালিটিগুলো দরকার পড়ে না, সেগুলো অনেক অনেক সাধনা করে পেতে হয়। আমি শুধুমাত্র আমার ছেলে মেয়েদেরকে গাইড করছি, এইটুকুই আমার দায়িত্ব। আমি এটা করে যাব, সারা জীবন করে যাব। আর আপনি যেটা বললেন যে এখনকার যে ওয়েস্টার্ন কালচার, যে রিলস, তারপরে ভিডিও বানানো কিংবা লাইভ রিয়েলিটি শো, এইগুলো হয়ে থাকে, তো এগুলো আমি বলবো এগুলোর দুটো ব্যাড পয়েন্ট এবং গুড পয়েন্ট আছে। যেটা ভালো দিক সেটা হচ্ছে এই রিলস বলবো না, বিভিন্ন ভিডিওর মাধ্যমে, বিভিন্ন যে আমাদের ছোট ছোট শর্ট ভিডিওস এখন ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে আসছে, সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা অনেকটা ইজিলি সারা বিশ্বের কাছে পৌঁছে যাচ্ছি আমাদের সংস্কৃতি নিয়ে। কিন্তু সেটাকে যদি আমরা অন্য রকমভাবে ব্যবহার করতে থাকি, তাহলে সেইটা আমার মনে হয় আমাদের সংস্কৃতিকে একটু হ্যাম্পার করছে। কারণ এখন কনসেপ্ট অনেক অন্যরকম হয়েছে। এখন রবীন্দ্রনাথ বলুন কিংবা যে কোনো ট্রেডিশনাল নাচ বলুন, ক্লাসিক্যাল বলুন, সব কিছুই বলুন, আমরা বড্ড বেশি মডার্নাইজেশনে চলে যাচ্ছি। কিন্তু আমরা যদি রুটটাকে ধরে রাখি, আমাদের কি বলবো, আমাদের শুরুর দিকে যে আমাদের প্রথম যে আমাদের শিক্ষা, সেইটাকে যদি আমরা ধরে রাখি, মনে রাখি, তাহলে সেইটাকে মাথায় রেখে আমাদের যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আমাদের খুব ব্যালেন্স করে চলতে হবে, আমাদের এথিক্স ভুললে চলবে না। তো এটাই আমি চেষ্টা করছি। আমাদের এটা গুরু পূর্ণিমা উপলক্ষ্যে একটা ছোট অনুষ্ঠান, আমরা উত্তরপাড়ায় এত সুন্দর একটা সাংস্কৃতিক জায়গা, সেইখানে আমরা এটা করার চেষ্টা করেছি।